দেবো।
আচ্ছা আচ্ছা, খাওয়ার আগে জব্বর হবে আজকে ভাই।
দেখি, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কি পান খাবার দেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমার মন মতো কাঁঠাল হইছে। মানে
রসগোল্লা রসগোল্লা, রসমালাই রসমালাই, মধু মধু মধু।
রসমালাই রসমালাই লন
পান খাচ্ছি ভাই, আমি কেমন করে
কি দিয়ে পান দিয়ে একবার খাওয়ালাম, পান দিয়ে খাওয়ালাম।
রসমালাই রসমালাই, তাজা তাজা।
শেষ দেওয়া লাগবে কিন্তু। দেখবো কিরা করা খায়। ওই আপনার লোক কই?
আসবে আসবে,
মেহমান আসবো, কাঁঠাল নিয়ে এলাম।
একজন মেহমান আসার কথা। পরন্ত বিকালবেলা, কি সুন্দর খোলা আকাশের নিচে চতুর্দিকে সবুজ আর সবুজ, আর এখানে বসে খাওয়া হচ্ছে সুস্বাদু আল্লাহর নিয়ামত কাঁঠাল, জাতীয় ফল।
জাতীয় ফল,
আল্লাহু আকবার,
মাশাআল্লাহ। এটা কি?
ভালো ভাই কোথায়? আচ্ছা ঠিক আছে
ভাই, কাঁঠাল ঘুরে গেল, তাহলে আসেন। পান দিয়ে একবার চাবা খাওয়া ভিতরে ঢুকে যায়।
আমার কাছে এগুলো মজা, এগুলোই মজা।
আলহামদুলিল্লাহ।
আহ, টুকি টুকি মজা মজা। এটা গাছের না কিন্তু, আমরা কিনে আনছি। গাছটা হলেও পাতা হলেও খাওয়া যায়, সমস্যা নাই। এর ভিতরে খালি মাল ভর্তি, এর ভিতরে খালি মাল ভর্তি। এই আমি জানি লোয়া এরকমই আছে।
ভ্যান গাড়িতে ডাকি দেখে ব্যস্ত।
40 টাকা দিয়ে কিনছি, দুজনে ঘুরে পারতেছি না।
কেমন খাওয়াইয়া।
আসলে এর ভিতরে আল্লাহর রহমত ভরা, আল্লাহ বরকত দিছে খুব। এলেন এটা খান, আমি দেখাই। আমি বানাই না। ফুলও খাওয়া যায়। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখতে সেই সুন্দর, খাইতেও ভালো, দেখতে মজার বেশি।
শিয়াল টিয়াল নাই, মেহমান কই? কি ভাই, আমি মধ্যে রাখাইছি, দেখছেন? আমি খেয়েছি এটা, এর ভিতরে কটা খাওয়া হয়েছে দেখেন। 3, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই একটার হাতে 12টা খাওয়া লাইছে।
আমি খেয়েছি তিনটে, আমি খেয়েছি তিনটে, সবগুলো বিসি আমার এখানে দিয়ে করতেছে আমি বলে সব খাইছি।
প্রিয় গায়েস, মোল্লারা যে বেশি বেশি খায় এটাই তার প্রমাণ।
দেখেন কেমন করে অপমান করে, দেখছেন?
দেখছেন?
এই যে খাইছি আমি তিনটে, সবগুলো বিসি এখানে দিয়ে আমার কইতেছে আমি মিলে সবগুলো খাইছি। হ্যাঁ, এগুলো কথা, কথা করার সময় নেই, কথা করার সময় নেই, এগুলো খাওয়া।
আল্লাহ, মোল্লারা এরকম খায়। মোল্লার উপরে আল্লাহর রহমত বেশি, এর জন্য বেশি বেশি খায় পারে।
আমিন। চাপা চাপা।
চাপা চাপা চিং চাং পং পো। আর নেই খাউঙ্গা, আমি দুটো খাই শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহর সুন্দর একটা নিয়ামত খেলাম, আল্লাহ তাআলা শুকরিয়া। তো প্রিয় ভাইয়েরা এবং বন্ধুরা, যদি ভালো লাগে এই আমাদের সুন্দর দৃশ্য, তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করে দিবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ, নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন।